লোকসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গের পদ্ম শিবিরে খাড়া হয়ে ঝুলছে রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি অনন্ত মহারাজের বিস্ফোরক মন্তব্য।
গভর্নমেন্ট বিজেপি সরকার যেটা করবে, হ্যাঁ, পার্টি যেটা করবে সেটা তো নিজের ইয়া মতোই করবে। তো ওনারা ঘোষণা করেছে, হ্যাঁ, তা আমি যেহেতু বিজেপির ক্যান্ডিডেট, হ্যাঁ, তা আমি অবশ্যই খুশি।
হুম হুম
বিজেপির ভূমিকা নিয়ে আমি কিছু বলতে পারবো না।
হুম
হুম, বিজেপি যা করছে ভালো করছে, ওনার ভালোর জন্য করছে।
হুম হুম
হ্যাঁ, আমরা অপেক্ষা করব যে ভালো হোক। আমি আমি এটা বুঝি জনতা জনার্দন, জনতা যা বলছে আমি সেই জনতার কথাই বলছি।
হুম
এখন আমি তো জনতা কন্ট্রোল করি না, জনতা আমাকে কন্ট্রোল করে।
হুম হুম
জনতা এখানকার মানুষ, মানে যারা ক্ষত্রিয় বা এখানকার উত্তরবঙ্গের মানুষ যারা আছে, তারা আমাকে বলেছে এই আমার রাজ্যসভার সদস্য হওয়ার জন্য।
হুম হুম হুম
বিজেপি বলেছে, মানে আমি সেই প্রস্তাবটা জনগণকে বলে বলেছি, হ্যাঁ, তা আমাকে বলছে গ্রহণ করার জন্য, গ্রহণ করেছি।
হুম হুম হুম
এখন জনগণ যদি বলে যে না, তাহলে আমি পদত্যাগ করে দেব। না, বিজেপির সঙ্গে যোগাযোগ স্টেটের তো কোনো নেতা করতেছে না, না না কোনো যোগাযোগ নেই। হুম, মানে আমাকে ডাস্টবিনে রেখেছে স্টেট বিজেপি।
আচ্ছা, ডাস্টবিনে রেখেছে?
হ্যাঁ, ডাস্টবিনে রেখে দিয়েছে।
আপনি সাংসদ?
হ্যাঁ, মানে এখনো পর্যন্ত কালকে আমাকে ভারতের গৃহমন্ত্রী ফোনে বলে দিয়েছে যে ইউটি হবে না। না, এখন আমি দাবি করি নাই ভাই, জনতা করেছে।
হুম, জনতা করছে।
তা এখানকার জনতার যেটা দাবি আছে সেটা দাবি নস্যাৎ করে দিয়েছে।
তা আপনি কি?
আমার আমার কিছু ভূমিকা নেই, আমি শুধু গভর্নমেন্টকে বেটার গভর্নমেন্ট চেয়েছি,
হুম হুম
এটা আমি কামনা করেছি সুন্দরভাবে। এখানে কতগুলা সিস্টেম আছিল যে অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি মেজরিটি হয়ে যেটা সরকার চলে, সেটাকে আমি কামনা করেছি।
হুম
আর এখানকার লোক সবাই সক্রিয়ভাবে ভূমিকা নিয়েছে, আর যে অ্যাবসলিউট মেজরিটিটা আছে, তা আমি মনে করি যে চলতে থাক, গরম চলতে থাক, কে কি দিবে কে কি পাবে সেটা আমি বলতে পারবো না।
হুম না সেটা
দেখুন, জনগণকে আমি কন্ট্রোল করি না, আমাকে জনগণ কন্ট্রোল করে, জনতা আমাকে বিশ্বাস করে, আর সেহেতু আমাকে সেই ফার্স্ট ফ্রন্টে নিয়ে আসছে।
হুম
আর আমি জনতার কথাই বলি, হুম, যেগুলো হয়েছে আমি সেই সমস্ত কথা বলেছি। তা আমি এটা জানতাম না যে কারো হিতে কথা বললে বিপরীত হয়, আমার এটা জ্ঞান ছিল না।
আচ্ছা,
হ্যাঁ, এই ডিপ্লোম্যাটিক পলিসি সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, আমি এই কূটনীতি বুঝি না। আমি যেটা বেটার মাইন্ড গেটার দেন আমি সেটাই বুঝি। হ্যাঁ, তা গদিকে এর বেশি তো আমি বলতে পারবো না।
কিন্তু
এটা তো অ্যাট প্রেজেন্ট সমাপ্ত হয়ে গেছে।
হুম
আমি এখন লোককে বলবো যে দিচ্ছে না এফডি, এখন জনতা করবে, আমি তো লড়াই করি না ভাই।